আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের One Night Preparation, যেখানে ফিজিক্স টু এর পুরো বইটাকে আমরা রিভাইজ রিভিশন একটা ক্লাস হিসেবে এখানে নিয়ে এসেছি। এটা কিন্তু আপনার ডিটেইলসে এখানে কোর্সটা থাকবে না, এখানে আপনার জাস্ট মেইন পয়েন্টগুলো আপনাকে ধরে দেওয়ার চেষ্টা করা হবে এবং প্রশ্ন উত্তর আকারে আপনাকে কিভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে হয় সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করা হবে। তো দেখুন, অধ্যায় চার আজকে আমরা আলোচনা করব ফিজিক্স টু এর, যেখানে আমরা তাপ গতিবিদ্যার দ্বিতীয় সূত্র অর্থাৎ সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স জানতে হবে। তো আপনাদের এখন প্রশ্ন আসতে পারে, তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র কোথায়? তাপগতিবিদ্যার প্রথম সূত্র কিন্তু আমরা চ্যাপ্টার থ্রি এবং তার আগে কিন্তু আমরা চ্যাপ্টার থ্রি বুঝতে হলে চ্যাপ্টার টু, চ্যাপ্টার ওয়ান এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। তো এই চ্যাপ্টারগুলো দেখে আসার পরে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র এখান থেকে শুরু হলো। এর আগে কিন্তু তাপগতিবিদ্যার প্রথম সূত্র এবং তারও আগে তাপগতিবিদ্যা নিয়ে আলোচনা করা হয়েছিল। তো আপনারা জানেন যে আপনাদের প্রশ্ন উত্তর তিনটা সেগমেন্টে থাকে, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক। আমরাও অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলকে আপনাদের সাজেশন উপযোগী সাজেশনের আলোকে এখানে কিছু প্রশ্ন নিয়ে এসেছি এবং এই এই এখানে যে কয়টা প্রশ্ন আছে এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে এই চ্যাপ্টার থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে বা এই চ্যাপ্টারটা আপনাদের কিভাবে পড়লে আপনারা ভালো করতে পারবেন, এই ধরনের একটা শর্ট একটা গাইডলাইন। বাট আমি আবারও বলতেছি, এটা যেহেতু One Night Preparation, তার মানে এখানে আপনাদের হাতে আমাদের হাতে সময় কম, আপনার হাতে সময় কম, তো এখানে আপনাকে ইন ডিটেইলসে সব কিছু বোঝানো সম্ভব হচ্ছে না। যার কারণে দেখুন আমরা থিওরিটিক্যাল পার্টে, অর্থাৎ এর আগে আমি প্রশ্নর আগে কিন্তু নর্মালি আমি কিন্তু এটা নিয়ে আরও একটু আলোচনা করতাম, হয়তো এই চ্যাপ্টার নিয়ে আমি একদম শুরু থেকে আর একটু বেশি করে বলতাম যে এই জিনিসগুলো কিভাবে আসছে বা আর একটু কথাবার্তা হতো, সেটা কিন্তু আমাদের এখানে One Night Preparation যেহেতু রিভিশন ক্লাস, যেহেতু রিভিশনে কিন্তু এই সুযোগগুলো থাকছে না। তো এই জিনিসগুলো আপনারা যদি পেতে চান সেক্ষেত্রে আমাদের মেইন কোর্সে আমরা কিন্তু থিওরিটিক্যাল কথাবার্তা বলে সেই অনুসারে কিন্তু আমরা দেখুন সেইভাবে করার চেষ্টা করব যেন আপনাদের যেন আপনার ফিজিক্সের এই চ্যাপ্টার থেকে আপনি যেন খুঁটিনাটি জিনিসগুলো জানতে পারেন। বাট এখন আমাদের হাতে সময় কম, আমরা এক রাতের মধ্যে আমরা শুধুমাত্র ফিজিক্স টু না, আমাদের অন্যান্য চ্যাপ্টারগুলোও পড়তে হবে। এই জন্য আমরা কম সময়ের মধ্যে একটা জেনারেল একটা আইডিয়া গ্রো করার চেষ্টা করব এই One Night Preparation থেকে। তো দেখুন, তাপগতিবিদ্যার যে দ্বিতীয় সূত্রটা সেটা হলো যে কোনো বস্তু নিজে নিজেই পরিবেশে তাপ হারিয়ে ঠান্ডা হবে, কিন্তু কোনো শীতল বস্তুকে উত্তপ্ত করতে বাইরের শক্তি সরবরাহ করতে হবে। অর্থাৎ একটা আপনি নিজেই চিন্তা করে দেখেন যে আপনি একটা গরম জিনিসকে যদি বাইরে রাখেন তো সেই জিনিসটাকে কি হবে বলুন তো, সেটা কিন্তু নিজে নিজেই কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে এক কলে, ঠিক আছে। বাট কোনো একটা শীতল বস্তুকে আপনাকে যদি উত্তপ্ত করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাইরে থেকে শক্তি সরবরাহ করতে হবে। হ্যাঁ, মনে করেন যে সূর্যের কথা, মনে করেন যে গ্রীষ্মকালে তো অলরেডি উত্তপ্ত হয়, তাই না? বাট সেটাও কিন্তু না, because গ্রীষ্মকালে সেটা কিন্তু বাইরের শক্তিটা কি সূর্য, সূর্যের তাপ কিন্তু আপনাকে সরবরাহ করা হচ্ছে, এইভাবেই কিন্তু সেটাকে উত্তপ্ত হচ্ছে। অর্থাৎ এখানকার তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের মেইন কথাটা হলো যে আমাকে আমাকে যদি আমাকে উত্তপ্ত করতে হয় তাহলে সেটাকে আমাকে বাইরে থেকে তাপ দিতে হবে শীতল বস্তুকে উত্তপ্ত করতে, বাট একটা গরম বস্তুকে শীতল করার ক্ষেত্রে সেটা কিন্তু নিজে নিজেই সে অটোনোমাসলি ঠান্ডা হবে। তো এখন দেখুন প্রত্যাগামী প্রক্রিয়া কি এবং বিপ্রত্য অপ্রত্যাগামী প্রক্রিয়া বলতে দুইটা ব্যাপার আছে। প্রত্যাগামী মানে হলো রিভার্সিবল অ্যাকশন, রিভার্সিবল মানে হলো যেটা রিভার্স করা যায়, অর্থাৎ একটা জিনিস মনে করেন যে একটা একটা মনে করেন যে এই যে এখানে আছে, আপনি মনে করেন যে বাসা থেকে স্কুলে গেছেন, আবার আপনি কোথাও মনে করেন টাকা পয়সা কিছু একটা আপনি পাননি, বা বা মনে করেন যে আপনি বাসা থেকে স্কুলে যাচ্ছেন, ঠিক আছে, স্কুলে যাওয়ার সময় আপনি অর্ধেক রাস্তায় গেছেন, যাওয়ার পরে আপনার মনে হলো যে আপনার একটা অ্যাসাইনমেন্ট আজকে আপনার স্কুলে দেওয়ার কথা, সেটা আপনি আজকে আনেন নাই, তো তখন আপনি কি করলেন, আপনি আবার ব্যাক করে বাসায় যেতে পারলেন, তো তারপরে অ্যাসাইনমেন্টটা নিয়ে আবার আসতে পারলেন। এই যে দেখুন ব্যাক করার যে সুযোগটা আসছে, এটাই হলো রিভার্সিবল প্রসেস, অর্থাৎ প্রত্যাগামী প্রক্রিয়া। বা যদি একটা জিনিস এমন হয় যে একটা কি হলো, একটা গ্লাস, কাচের একটা গ্লাস ছিল, সেটা আপনার হাত থেকে পড়ে ভেঙে গেল ভেঙে গেল তো এই ভাঙা জিনিসকে আপনি জোড়া দিয়ে আবার আগের মতো কি তৈরি করতে পারবেন? সেটা কিন্তু আপনার পক্ষে করা সম্ভব না। তো এই জন্য এটাকে বলা হবে অপ্রত্যাগামী প্রক্রিয়া, অর্থাৎ ইরিভার্সিবল, অর্থাৎ যেটাকে আপনি ব্যাকে আর আনতে পারবেন না। দেখুন এখন যে প্রক্রিয়ায় শক্তি শোষণ বা অপচয় ছাড়া পুনরায় প্রাথমিক অবস্থায় ফিরে আসে তাকে বলা হচ্ছে প্রত্যাগামী প্রক্রিয়া। এটা হলো আমাদের থার্মোডাইনামিক্স অনুসারে, তাপগতিবিদ্যা অনুসারে, যে শক্তিকে শোষণ বা অপচয় করা ছাড়াই প্রাথমিক অবস্থায় যদি ফিরে আসা যায় সেটাকে প্রত্যাগামী প্রক্রিয়া বলে, এবং শক্তি শোষণ বা অপচয় ছাড়া যদি প্রাথমিক অবস্থায় ফিরে না আসে তাহলে সেটাকে বলে অপ্রত্যাগামী প্রক্রিয়া। তাহলে আমরা বুঝলাম যে একটা বস্তু মনে করেন যে একটা একটা বস্তু মনে করেন যে এই পর্যায়ে আছে, তো এই পর্যায় থেকে সে এই পর্যায়ে চলে আসলো, এখন এখান থেকে সে আবার ব্যাক করবে। ব্যাক করতে হলে তাকে কি করতে হবে, তাপ শোষণ করে বা অপচয় অপচয় শোষণ মানে কি, তাপটা গ্রহণ করলো, গ্রহণ করলে কি হবে, তাপটা কিন্তু বা তাপটা অপচয় করলো। তো এই কাজটা করেও সে আসতে পারে, আবার না করেও সে আসতে পারে। তো যে এই কাজটা না করে আসতে পারবে সে হলো প্রত্যাগামী প্রক্রিয়ায় কাজ করবে, এবং যে এই প্রক্রিয়াটা ছাড়া অর্থাৎ তাপ ছাড়া যে কাজটা করতে পারবে না সেটা হলো অপ্রত্যাগামী প্রক্রিয়ায় সে কাজ করবে। তো এখন আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এই দুইটার মধ্যে যে ডিফারেন্সটা সেটা কি ছিল। এখন তাহলে আমরা তাপ ইঞ্জিনের বা হিট ইঞ্জিনের মূল তত্ত্বটা নিয়ে আলোচনা করব। দেখুন প্রত্যেকটা ইঞ্জিনের কিন্তু একটা কার্যরত বস্তু থাকে, ডিজেল ইঞ্জিনের ডিজেল থাকে, কয়লা আপনার বিভিন্ন যে পেট্রোল ইঞ্জিনে পেট্রোল থাকে, এরকম আপনার একটা জ্বালানি থাকে। তো এই বস্তুটা কোনো উৎস থেকে তাপ গ্রহণ করে ওই তাপের কিছু অংশ কাজে পরিণত করে এবং বাকি অংশ শীতল কোনো আধারে আধারে বর্জন করে, ঠিক আছে। মনে করেন যে তাপ তাপ গ্রহণ করলো, তাপ বাহির থেকে একটা জায়গায় কোনো একটা উৎস থেকে সেটা তাপ গ্রহণ করবে, ওই যে যে তাপটা গ্রহণ করবে সেটা পুরাটাই কিন্তু সে কাজে পরিণত করতে পারে না, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট কিন্তু সে হতে পারে না। আপনি যে পরিমাণ ইনপুট তাপ দিলেন সেই পুরাটাই সে যে ইউজ করে কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আউটপুট দিবে, সেই রকম হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট।
মানে দশ জুল তাপ দিলে দশ জুল তাপই কাজ করে কাজ করে সে আপনাকে দশ জুল আউটপুট দিবে, এরকম এফিসিয়েন্ট কিন্তু এখন পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার হয়নি কোনো ইঞ্জিন। তো এই জিনিসটাই এখানে বলছে যে কিছু অংশ সে কাজে পরিণত করে, যে অংশটা কাজে পরিণত করবে সেটাই তার এফিসিয়েন্সি যত বেশি। আমাদের ফিজিক্সের মেইন তত্ত্বটা এইটাই যে আপনার এফিসিয়েন্সি কত বাড়ানো যেতে পারে, আপনার কাজ আপনার কাছ থেকে কতখানি বেশি আমি আউটপুট করে নিতে পারবো সেম কাজ তাপ আপনাকে দেওয়ার পরে। তো বা এটা এই এফিসিয়েন্সি বাড়ানোর চেষ্টাটাই কিন্তু সবাই করতেছে এবং এটা হান্ড্রেড পার্সেন্টে কিন্তু অ্যাকচুয়ালি মানুষের পক্ষে এটা কিন্তু এখন পর্যন্ত করা সম্ভব হয়ে ওঠেনি। যদিও থিওরিটিক্যালি কার্নো ইঞ্জিন বলে একটা কথা একটা জায়গায় সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখানো গেছে যে হান্ড্রেড পার্সেন্ট করা সম্ভব, বাট সেটা থিওরিটিক্যালি, সেটা কিন্তু প্র্যাকটিক্যালি রিয়েল লাইফে এখনও তৈরি করা যায়নি। তো সেটাই এখানে বলছে যে কিছু অংশ কাজে পরিণত করব। তাহলে এখন বাকি যে অংশটা সেটা কি হবে, বাকি অংশটা শীতল কোনো আধারে বর্জন করব। গরম তাপকে যেটা ঠান্ডা সেটাকেই তো আমি বর্জন করব, তাই না? যে তাপ যার কাছে কম আছে তার কাছে আমি তাপটা বর্জন করে দিব। এইভাবে কার্যরত বস্তু ক্রমাগত তাপ গ্রহণ এবং বর্জনে প্রতিবার কিছু তাপ কাজে পরিণত হয়। এইভাবে কি হচ্ছে, ক্রমাগত তাপ গ্রহণ করতেছি, বর্জন করতেছি, তাপ উৎস থেকে তাপ নিচ্ছি, নিয়ে কিছু অংশ কাজ করতেছি, বাকিটা ফেলে দিচ্ছি, উৎস থেকে তাপ নিচ্ছি, কিছু অংশ কাজ করতেছি, বাকিটা বর্জন করতেছি। এইভাবে এই যে কিছু তাপ কি হচ্ছে, কিছু তাপ দিয়ে কাজ করতেছি, এভাবে কিছু তাপ দিয়ে দিয়ে ক্রমাগত ক্রমাগত কাজ করতেছি। এইটা এইভাবে এইভাবেই কিন্তু তাপ ইঞ্জিনটা, হিট ইঞ্জিনটা কাজ করে। তো এখন দেখি এনথালপি জিনিসটা কি। একটা ভেরি ইন্টারেস্টিং জিনিস হলো এনথালপি, যেটা তাপগতিবিদ্যার অভ্যন্তরীণ শক্তির চাপ এবং আয়তনের গুণফলের যোগ যোগফল। অভ্যন্তরীণ শক্তির যে চাপটা অর্থাৎ প্রেশার এবং আয়তন অর্থাৎ ভি, এগুলোর কিন্তু গুণফলের যোগফল, আয়তনের গুণ গুণফলের যোগফল সেটা, ঠিক আছে। তাহলে দেখুন এনথালপি সমান দেখুন শক্তি, অভ্যন্তরীণ শক্তির চাপ, শক্তি চাপ এবং আয়তনের গুণফল। আচ্ছা দেখুন তাহলে শক্তি প্লাস চাপ ইন্টু আয়তন। তো শক্তি প্লাস চাপ এবং এবং আয়তন, শক্তি সেটা আপনারা দেখে বুঝতে পারতেছেন, শক্তি হলো ই এবং এনথালপিকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি। তো দেখুন শক্তি ই যোগ চাপ ইন্টু আয়তন, চাপ হলো পি এবং আয়তন হলো ভি, তাহলে কিন্তু H equal E plus P V, এটাই কিন্তু আমার সেই এনথালপি। এখন আমরা দেখব আরেকটা ইম্পর্টেন্ট জিনিস এবং ভেরি মানে একটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হলো এনট্রপি। আগেরটা হলো এনথালপি আর এখন হলো এনট্রপি। ইংলিশ টার্মটা যদি দেখেন, আগেরটা ছিল এনথালপি আর এখন আমরা দেখব এনট্রপি। এই যে দেখুন ডিফারেন্স, একটার সঙ্গে একটা কিন্তু গুলিয়ে ফেলার কোনো অবকাশ নেই। তো দেখুন যে কারণে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপের আদান প্রদান বন্ধ থাকে তাকে বলা হচ্ছে এন্ট্রপি। আমরা জানি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে অর্থাৎ এডিয়াবেটিক প্রসেসের ক্ষেত্রে একটা ইনসুলেটরের মধ্যে, অন্তরের পদার্থের মধ্যে জিনিসটা থাকে, যার কারণে আপনার বাইরের পরিবেশের সাথে সে তাপ গ্রহণ বা বর্জন করতে পারে না, সেজন্যই এটাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলে। তো যে কারণের জন্য সেটা তাপের আদান প্রদান করতে পারতিছে না, সে কারণটাকে কি বলা হচ্ছে, এন্ট্রপি বলা হচ্ছে, ঠিক আছে। এখন একে এস দ্বারা, বড় হাতের এস দ্বারা প্রকাশ করা হয়। দেখুন এন্ট্রপি হলো এস, এনথালপি কি এইচ, ঠিক আছে, দুইটা কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে। এখন এই যে এন্ট্রপির একক কি, joule per kelvin জুল পার কেলভিন, ঠিক আছে? কেলভিন আপনারা জানেন যে কিসের একক, তাপমাত্রার এসআই একক হলো কেলভিন। তো এখন দেখুন টি স্থির তাপমাত্রায় কিউ তাপের শোষণ বা বর্জন যদি হয়, স্থির তাপমাত্রা আছে টি টেম্পারেচার, সেইখানে যদি তাপের শোষণ বা বর্জন যদি কিউ পরিমাণ হয় তাহলে আমরা বলতে পারি এস ইকুয়াল হলো Q by T formula. S equal হলো কিউ বাই টি, এটা হলো আপনার এন্ট্রপির যে ফর্মুলাটা সেটা। সেখানে এখন এন্ট্রপির পরিবর্তন তাহলে কি হবে, পরিবর্তনটাকে আমরা সাধারণত ডি দ্বারা রিপ্রেজেন্ট করি, একটা সামনে একটা ডি দ্বারা কিন্তু আমরা বলতে পারি যে ডিএস মানে এন্ট্রপির পরিবর্তন, সেটা কি হবে ডি কিউ বাই টি, কারণ এখানে বলছে স্থির তাপমাত্রা, এই জন্য দেখুন এখন তাপের শোষণ বা বর্জনটা পরিবর্তন হচ্ছে কিন্তু টিটা কিন্তু স্থির আছে। তো দেখুন এটা তাৎপর্যটা কি, যে বস্তু শক্তির অপ্রাপ্যটাই হলো এন্ট্রপি। আপনি শক্তি আপনি পাচ্ছেন না, যে পরিমাণ শক্তি আপনার দরকার সেটা আপনি পাচ্ছেন না, এই যে আপনার একটা অপ্রাপ্তি সেটাই হলো এন্ট্রপি। বা প্রকৃতির সমগ্র ঘটনাই কিন্তু অপ্রত্যাগামী। একটু আগে আমি আপনাকে যেটা বললাম যে প্রত্যাগামী এবং অপ্রত্যাগামী দুইটা প্রক্রিয়া আছে, আপনি খেয়াল করে দেখবেন যে স্কুলে যাওয়ার কথা ওইটা কিন্তু আসলে প্রক্রিয়ার মধ্যে পড়ে না, ওইটা জাস্ট উদাহরণের মধ্যে ছিল। বাট ওটা ছাড়া একটা গ্লাস আপনি ভেঙে ফেললেন সেটা আপনি আর ভালো করতে পারবেন না, একটা কাজ আপনি করে ফেললেন সেটা আপনি কিন্তু আবার ব্যাক করতে পারবেন না। তো তার মানে পৃথিবীর সমস্ত কাজই কিন্তু অ্যাকচুয়ালি অপ্রত্যাগামী। যদি না আপনাকে একটা একদম একদম কম্প্যাক্ট একটা বক্সের মধ্যে আপনাকে আটকে রাখলো করে সেখানে আপনি একই কাজ বারবার করতেছেন, এটা ছাড়া কিন্তু আপনার অ্যাকচুয়ালি সমস্ত ঘটনাই অপ্রত্যাগামী, because time কিন্তু ফ্লোই হচ্ছে, টাইম কিন্তু ব্যাকে যাচ্ছে না। টাইম ব্যাকে গেলে সেটা কিন্তু প্রত্যাগামী হওয়ার একটা চান্স ছিল, কিন্তু টাইম যেহেতু ব্যাক যাচ্ছে না তার মানে পৃথিবীর প্রায় সমস্ত ঘটনাই কিন্তু অপ্রত্যাগামী। তো এই জন্য মহাবিশ্বের বিভিন্ন বস্তুর তাপমাত্রা বিভিন্ন, কিন্তু সকল বস্তুই সাম্যাবস্থার দিকে ধাবমান। সব এক একটা বস্তু, সব বস্তুগুলোর পৃথিবীর মনে করেন যে কোনোটা গরম কোনোটা ঠান্ডা, সবকিছুই কিন্তু এরকম টেম্পারেচার ডিফারেন্স আছে, বাট সবাই কিন্তু চাচ্ছে যে সেম টেম্পারেচার বানিয়ে তাপমাত্রার পরিবর্তন পরিবর্তনটা সেম করতে, সেম যতক্ষণ পর্যন্ত সেম হবে না, যতক্ষণ যতক্ষণ পর্যন্ত সেম হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু তাপের আদান প্রদানটা চলতেই থাকবে। তো এই জন্য দেখুন সকল উষ্ণ বস্তু তাপ বর্জন করে এবং শীতল বস্তু তাপ শোষণ করে, যেটা আমি বলতেছিলাম উষ্ণ বস্তু তাপ বর্জন এবং শীতল বস্তু তাপ কেন শোষণ করতেছে, because তারা একটা সাম্যাবস্থায় আসতে চায় যে সবার টেম্পারেচার সমান হবে, সবাই সমান সমান তাপ ভিতরে থাকবে। তো এই অবস্থা নির্দিষ্ট অবস্থায় যখন পৌঁছাবে তখন কিন্তু শক্তি সরবরাহ আর পাওয়া সম্ভব হবে না, কারণ যখন আপনার সবাই সেম টেম্পারেচার সবাই সেম হয়ে যাবে আর কি, তখন কিন্তু একটা বস্তু থেকে আরেকটা বস্তুতে আর হিটের যে ফ্লোটা সেটা আর হবে না, because হিটের ফ্লোটা ডিপেন্ড করতেছে আপনার টেম্পারেচার ডিফারেন্সের উপরেই, তাই না? টেম্পারেচার যদি সব জায়গায় সেম হয়ে যায় তাহলে সেটা সম্ভব হবে না, এবং সেই ক্ষেত্রে এন্ট্রপির মান সর্বোচ্চ হবে। তো এন্ট্রপি দ্বারা এই পৃথিবীর যে বিশৃঙ্খলাটা সেটাই বোঝায়। পৃথিবী যখন একদম কেওটিক ফাইনাল মোমেন্টে চলে যাবে তখন কিন্তু এন্ট্রপির মানটা হাইয়েস্ট হবে। এখন কিন্তু এন্ট্রপির মান এখনো কিন্তু হাইয়েস্ট পর্যায়ে যায়নি, তবে এন্ট্রপির মান সবসময় বাড়তে থাকে, এন্ট্রপির মান কখনো কমে না, এটা সবসময় বাড়তে থাকে। তো এখন আমরা প্রত্যাগামী এবং অপ্রত্যাগামী প্রক্রিয়ার মধ্যে পার্থক্য দেখব। তো এইটা সংজ্ঞাটা কিন্তু একটু আগে আপনাদের বলে এসেছি এবং একটা উদাহরণ সহ দিয়েছি। তো প্রথমে আপনি সংজ্ঞাটা দিয়ে দিলেন যে যে প্রক্রিয়ায় বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করে এবং সম্মুখ ও পশ্চাৎগামী প্রক্রিয়ার প্রতি পর্যায়ে তাপ এবং কাজের ফলাফল সমান ও বিপরীত হয়, ঠিক আছে।
আপনি যে কাজটা করছেন সেই সেম কাজটাই আপনি আবার ব্যাক করলেন এবং কি হবে, সামনে একটা নেগেটিভ চিহ্ন চলে আসলো, অর্থাৎ বিপরীত চলে আসলো, তাই না? সেটা। আর অপ্রত্যাগমীর ক্ষেত্রে বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে না, সেটা হলো অপ্রত্যাগমী। তা প্রত্যাগমীতে আপনি আবার রিভার্স আপনি ব্যাক করতে পারবেন, বা অপ্রত্যাগমীতে আপনি ব্যাক করতে পারবেন না। এবং দেখুন প্রত্যাগমী একটা খুবই ধীর বা স্লো প্রসেস, কিন্তু অপ্রত্যাগমী কিন্তু দ্রুত বা ফাস্ট প্রসেস। প্রত্যাগমী স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া নয়, এটা অটোনমাসলি কিন্তু আপনি ইচ্ছা করলেই আপনি যে ব্যাকে চলে আসবেন সেটা কিন্তু পসিবল না। বাট অপ্রত্যাগমী কিন্তু আপনি ইচ্ছার উপরে অ্যাকচুয়ালি ডিপেন্ড করতেছে না, এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার সামনেই যাচ্ছে জিনিসটা, তাই না? তার মানে একটা জিনিস আপনি করে ফেললেন সেটা কিন্তু আগাচ্ছে আগাচ্ছে এইভাবে চলতেছে। তার মানে অপ্রত্যাগমী প্রক্রিয়াটা বা রিভার্সিবল প্রক্রিয়া, ইরিভার্সিবল প্রক্রিয়াটা সেটা হলো একটা স্বতঃস্ফূর্ত বা অটোনোমাস প্রক্রিয়া। এছাড়াও রয়েছে কার্যনির্বাহক বস্তু প্রাথমিক অবস্থায় ফিরে আসে, কারণ আমরা দেখতেছি যে আপনি স্কুলে যাচ্ছিলেন, আবার সেখান থেকে আপনি বাসায় ফিরে আসলেন, যে বাসা থেকে স্কুলে যাচ্ছিলেন অ্যাসাইনমেন্টের কথা মনে পড়লো আবার ব্যাক করলেন, তার মানে আপনি যে কার্যনির্বাহক যে বস্তুটা আপনি সে কিন্তু আবার প্রাথমিক অবস্থায় ফিরে আসলেন। বাট অপ্রত্যাগমীতে কিন্তু আপনি আর প্রাথমিক অবস্থায় ফিরে আসতে পারবেন না। এবং দেখুন প্রত্যাগমী প্রক্রিয়া যেহেতু আপনি আবার ব্যাক করতে পারতেছেন, তো এই ক্ষেত্রে অপচয়ের প্রভাব থেকে এটা মুক্ত, কিন্তু অপ্রত্যাগমীর ক্ষেত্রে কিন্তু সেটা অপচয় থেকে মুক্ত নয়। যেমন গ্লাস ভেঙে ফেললেন, গ্লাসটা আপনার অপচয় হয়ে গেল। তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আমরা এর মধ্যে কিন্তু শেষ করে ফেললাম। একটি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল প্রত্যাগমী এবং অপ্রত্যাগমী প্রক্রিয়ার মধ্যে যে পার্থক্যটা, আশা করি আপনারা ভালো করে বুঝতেছেন। এবং এর যে দেখুন আপনাদের যদি আমাদের এখান থেকে কোর্স সম্পর্কে কোনো কোয়েরি থেকে থাকে অবশ্যই আমাদের জানাবেন, because আপনাদের ফিডব্যাকের মাধ্যমে কিন্তু আমরা আমাদের কোর্স থেকে আরও বেশি ইমপ্রুভ করব। আপনি আপনারা যেমন আমার কাছ থেকে পড়াশোনা শিখতেছেন, তেমনি আমিও আপনাদের কাছ থেকে কিন্তু শিখতেছি কীভাবে ক্লাসটা আরও ইমপ্রুভ করা যায়। তো এই যে ইন্টারাকশন, মিউচুয়াল ইন্টারাকশনের মাধ্যমে টিচার স্টুডেন্ট রিলেশনশিপের মাধ্যমেই কিন্তু আমরা আরও ভালো করতে পারবো, আমরা আরও উচ্চ লক্ষ্যে যেতে পারবো। জাস্ট ঢালাওভাবে একটা যদি আপনি কমেন্ট করে দেন যে হ্যাঁ এখানে আমি কিছুই বুঝি না, এই কোর্সটা ভালো না ইত্যাদি ইত্যাদি, বা এইভাবে করার চেয়ে আপনি যদি গঠনমূলক সমালোচনা করেন যে হ্যাঁ আমি এই জায়গাটা বুঝতেছি না, এই জায়গাটা এরকম হলে ভালো হতো, সেটা কিন্তু আপনার জন্যও ভালো, আমার জন্যও ভালো। আপনি এখান থেকে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনি আসলে পড়াশোনা করছেন, পড়াশোনা করে আপনি বুঝতে পারতেছেন হ্যাঁ এই জায়গায় আমাদের এখানে একটু ইমপ্রুভ করা দরকার, আমরাও তাহলে ইমপ্রুভ করলাম, আমাদের নেক্সট ভিডিওটা আপনারও ভালো লাগবে এবং আপনার পরবর্তীতে যারা দেখবে তাদেরও ভালো লাগবে। বাট আপনি যদি কোনো মন্তব্য না করে আপনি যদি ঢালাও যদি কোনো একটা কমেন্ট করে দেন, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো পাশ থেকে ইমপ্রুভমেন্টের সুযোগ থাকে না। তো আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারবেন। এখন দেখুন এন্ট্রপি জিনিসটা কি। এন্ট্রপি হলো একটা প্রাকৃতিক রাশি যা বস্তুর কণাগুলোর বিশৃঙ্খল অবস্থার পরিমাপক। একটু আগে কিন্তু আমরা সংক্ষিপ্ত প্রশ্নে এটাই দেখে আসছিলাম যে এন্ট্রপি কি। তো এখানে অন্য এই জন্য কিন্তু প্রশ্নের উত্তরটা আমরা একটু অন্যভাবে দিয়েছি, যেন একই জিনিস আপনাদের বারবার না বলার জন্য। আপনারা এই জায়গায় কিন্তু আগে যে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে যা ছিল ওই জিনিসটা কিন্তু আপনি আবার এখানে লিখতে পারবেন। অর্থাৎ বস্তুর এন্ট্রপি বৃদ্ধি পেলে অভ্যন্তরীণ গঠন তুলনামূলক শৃঙ্খল অবস্থা থেকে বিশৃঙ্খলে পরিণত হয়। এন্ট্রপি জিনিসটা কি? কেওস। কেওস মানে হলো বিশৃঙ্খলা, কেওস। এই কেওসের পরিমাপকটাই এন্ট্রপি। তার মানে যত বিশৃঙ্খলা হবে তত এন্ট্রপি বাড়তে থাকবে। এবং এটা বস্তুর তাপীয় ধর্ম যা তাপ সঞ্চালনের দিক নির্দেশ করে। তাপ কোন দিকে সঞ্চালন হচ্ছে সেটা কিন্তু ঠিক করতেছে কিন্তু এই এন্ট্রপি। আপনারা জানেন যে রুদ্ধ তাপীয় প্রক্রিয়ায় যে কারণটার জন্য আপনার তাপ আদান প্রদান হতে পারতেছে না সেটাই হলো আপনার এন্ট্রপি। তো কোনো বস্তুর মোট এন্ট্রপি পরিমাপ করা যায় না, তবে এন্ট্রপির পরিবর্তনটা নির্ণয় করা যাবে, ঠিক আছে। মোট এন্ট্রপিটা আপনি কত আছে এই বস্তুর মধ্যে এন্ট্রপি সেটা কিন্তু আপনি এক্সাক্ট বলতে পারবেন না, পরিমাপ করতে পারবেন না। বাট এন্ট্রপির ডিফারেন্সটা, অর্থাৎ কি পরিমাণ বিশৃঙ্খলা আপনি আগে কতখানি শৃঙ্খলা থেকে কতখানি বিশৃঙ্খলা আসছেন, অর্থাৎ কি পরিমাণ তাপের আপনি সঞ্চালন হলো, এই জিনিসটা কিন্তু আপনি পরিবর্তনটাও পরিবর্তনটা নির্ণয় করতে পারবেন, বাট এক্স্যাক্টলি পরিমাণটা আপনি বের করতে পারবেন না। এছাড়া এন্ট্রপি বস্তুর তাপগতীয় অবস্থা নির্দেশ করে, তবে তাপমাত্রা, চাপ এবং আয়তনের মতো বাহ্যিকভাবে এটা প্রকাশিত হয় না। একটা তাপীয় তাপগতীয় মানে থার্মোডাইনামিক একটা সিচুয়েশন কিন্তু এই এন্ট্রপির মাধ্যমে জানা যায়, কিন্তু সেটা কিন্তু বাহ্যিকভাবে আপনি বাইরে থেকে যে এটা স্পষ্ট দেখবেন এই যে এন্ট্রপি দেখা যাচ্ছে, এইভাবে কিন্তু আপনি দেখতে পারবেন না। এবং এটা একটা ধনাত্মক রাশি, অর্থাৎ অপ্রত্যাগমী প্রক্রিয়ায় এন্ট্রপি পরিবর্তন ঘটে। আর আর হলো আমরা জানি পৃথিবীর সকল প্রক্রিয়াই অপ্রত্যাগমী, তার মানে কি হবে, এটা কিন্তু এন্ট্রপিটাও কিন্তু ধনাত্মক, because পৃথিবীর সমস্ত কিছুই অপ্রত্যাগমী এবং অপ্রত্যাগমী প্রক্রিয়ার ক্ষেত্রে এন্ট্রপির পরিবর্তন ঘটে এবং এটা যেহেতু ধনাত্মক রাশি তার মানে এটা আস্তে আস্তে এটা কিন্তু মানটা খালি বাড়তেই থাকবে, ঠিক আছে, এবং যত বাড়তে থাকবে তত বিশৃঙ্খলার দিকে ধাবমান হবে। এখন দেখি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপ স্থির থাকে, তাই না? কারণ রুদ্ধ তাপ অর্থাৎ তাপটা স্থির, অর্থাৎ তাপের আদান প্রদানটা বন্ধ থাকবে। তাপ স্থির মিন্স আদান প্রদান, আর একটা বস্তুর সাথে আপনি আদান প্রদান করতে পারবেন না, because ইনসুলেটরের মাধ্যমে আপনাকে কিন্তু আটকে দেওয়া আছে। তো যে কারণে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপের আদান প্রদান বন্ধ থাকে, তাকেই বলা হচ্ছে এন্ট্রপি। কি জন্য আপনার তাপের আদান প্রদান হচ্ছে না, বন্ধ হচ্ছে, সেটাই হলো এন্ট্রপি। তো পৃথিবীর এন্ট্রপি কেন ধনাত্মক দেখুন, কারণ এ এবং বি, এই যে দেখুন এ এবং বি দুটি বস্তু পরস্পর সংস্পর্শে আসে, ঠিক আছে, এই পুরোটাই এ বস্তু, এটা বি বস্তু, যাদের তাপমাত্রা টি ওয়ান এবং T two, T one is greater than T two. তো টি ওয়ান যদি টি টু চেয়ে বড় হয় তাহলে টি ওয়ান থেকে টি টুর দিকে কিন্তু আপনার তাপ প্রবাহিত হবে, অর্থাৎ হিট ফ্লো হবে যতক্ষণ পর্যন্ত টেম্পারেচার দুইটা টি ওয়ান এবং টি টু যতক্ষণ সমান না হয় ততক্ষণ পর্যন্ত। তো এখন ডিকিউ তাপ বি বস্তু গ্রহণ করে তাহলে এর এন্ট্রপি হ্রাস পাবে, এটা যেহেতু তাপ বর্জন করতেছে তাহলে এর এন্ট্রপি হ্রাস পাচ্ছে minus dQ by T one, এবং বি এর এন্ট্রপি যেহেতু তাপ গ্রহণ করতেছে বাড়তেছে ডিকিউ বাই টি টু পরিমাণ। এখন এন্ট্রপির পরিবর্তন তাহলে কি হবে, এই দুইটা যোগ বিয়োগফল, তো যোগফল তো ঠিক আছে, বিয়োগফল বিয়োগফল আর কি, বিয়োগটাই কিন্তু মাইনাস মাইনাস থেকে কিন্তু প্লাস হয়ে যাবে আর কি। তো দেখুন minus dQ by T one plus dQ by T two, তাহলে দেখুন এখন তাহলে কি হচ্ছে এন্ট্রপি হ্রাস এবং বৃদ্ধিটা এখানে করা হলো, করার পরে সেখান থেকে কিন্তু আমরা পাচ্ছি কি দেখুন এই যে dQ by T two minus dQ by T one, just আমরা কিন্তু এখানে ইয়া করে ফেললাম। তাহলে এই যে এই প্রথম এই জায়গাটা আপনি না লিখলে কিন্তু বেটার হতো আর কি, ঠিক আছে। এটা যদি না লিখতেন তাহলে কিন্তু দেখুন পরবর্তীতে এটাকে আগেরটা যদি আপনি যোগ করে দেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এন্ট্রপি পরিবর্তন পেলাম। এখন আমরা বাষ্পীয় ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিনের মধ্যে পার্থক্য দেখব। এখানে দেখুন মাঝে মাঝে আপনাদের জন্য কিন্তু কিছু পিকচার রয়েছে, আপনাদের জন্য লেসনটা আরো বেশি ইন্টারেস্টিং মনে হয়, অ্যানিমেশন ট্যানিমেশন অ্যাড করা হয়েছে। আশা করি আপনাদের এই জিনিসগুলো কিন্তু আরো আরো ভালো লাগবে। এই কারণে কিন্তু Educity প্রোগ্রামগুলো অন্যান্য জায়গা থেকে আলাদা। এখানে কিন্তু আপনাকে একটা জিনিসের ইন ডিটেলসে যাওয়ার চেষ্টা করা হয়, বা One Night হিসেবে আমরা এখন পর্যন্ত ফুল ইন ডিটেলসে যাইতে পারতেছি না, ইন ডিটেলসে আমরা যাইতে পারবো আমাদের মেইন কোর্সগুলোতে। সেখানে কিন্তু আপনারা দেখবেন, আশা করবো আপনাদের আরও আপনাদের কনফিউশনটা ক্লিয়ার হবে, ফিজিক্সটাকে আপনি আরও ভালো করে ফিল করে বুঝতে পারবেন। ফিজিক্স আপনি যত বেশি ফিল করে বুঝতে পারবেন তত আপনার ফিজিক্সটা ভালো হবে, এবং ফিজিক্সে আপনি যত ভালো করতে পারবেন ততই কিন্তু আপনি ইঞ্জিনিয়ারিংয়ে ভালো করতে পারবেন। Because সকল ইঞ্জিনিয়ারিং কিন্তু ফিজিক্সেরই এক একটা ব্রাঞ্চ, ফিজিক্স থেকেই কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের সকল ব্রাঞ্চগুলো শাখা মেলেছে। তো এই জন্য ফিজিক্সে আপনি যদি ভালো করতে পারেন, এবং এই জন্য এই দেখুন এই যে আপনার ম্যাথ কোর্স, ফিজিক্স কোর্স এগুলো প্রথম দিকে রাখার কারণ কিন্তু এইটাই, because এগুলোতে আপনি যদি ভালো না করেন তাহলে কিন্তু আপনি সামনে ভালো করতে পারবেন না। তো আপনারা যেন ভালো মতো করতে পারেন, আপনারা যেন ভালো করে বুঝতে পারেন, সেই জন্যই কিন্তু আমরা আমরা আমাদের প্রয়াস চালাচ্ছি। এরপরেও যদি কোথাও কোনো প্রবলেম থেকে থাকে, ত্রুটি বিচ্যুতি থাকে, আমাদেরকে আপনারা অবশ্যই গঠনমূলক সমালোচনা করবেন, ঢালাও সমালোচনা না, গঠনমূলক সমালোচনা করবেন। তো এখন দেখি বাষ্পীয় এবং পেট্রোল ইঞ্জিনের মধ্যে পার্থক্য কি। বাষ্পীয় ইঞ্জিন হলো বহির্দহন, অর্থাৎ আপনার একটা কম্বাসন প্রসেসটা সেটা কিন্তু বাইরে হচ্ছে, কিন্তু পেট্রোল ইঞ্জিনের ভিতরে হচ্ছে আপনার কম্বাসনটা। এখন দেখুন কম্বাসন, আপনি যেটা বলছিলাম বলতেছিলাম সেটা হলো combustion, C O M B U S T I O N, combustion মানে হলো দহন। দেখুন এইভাবে আপনার ইংলিশটা টার্মটা আপনি জেনে জেনে পড়বেন তাহলে কিন্তু ভালো হবে। দহন মানে কি বলুন তো? দহন মানে অক্সিজেনের সাথে বিক্রিয়া, দহন মানে জাস্ট আগুন লাগা সেটা কিন্তু না। দহন মিন্স যে কোনো কিছুর, যে কোনো মনে করেন যে কার্বন হোক যেটাই হোক, তার অক্সিজেনের সাথে বিক্রিয়া, অক্সিজেনের সাথে বিক্রিয়ার ফলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো, এই যে অক্সিজেনের সাথে বিক্রিয়া করলো এটাই দহন, এবং তাপ থাকা লাগবে, সেটাই কিন্তু আমাদের দহন, ঠিক আছে, বা কম্বাসন। তো যাই হোক, এটা কেমিস্ট্রির পার্ট, কেমিস্ট্রি যখন আমরা পড়বো তখন কিন্তু আমরা এটা দেখবো। আপাতত আমরা ফিজিক্সের মধ্যে দেখি যে বাষ্পীয় ইঞ্জিনের মধ্যে জলীয় বাষ্প আর পেট্রোল ইঞ্জিনের মধ্যে বায়ু হলো আমাদের যে কার্যরত যে বস্তুটা সেটা। বাষ্পীয় ইঞ্জিনের জ্বালানি হলো কয়লা, জ্বালানি মানে আপনারা জানেন যে fuel, F U E L fuel, আর পেট্রোল ইঞ্জিনের জ্বালানি হলো পেট্রোল। তো জলীয় বাষ্পের প্রসারণজনিত বল ইঞ্জিনের ক্রিয়া শুরু করে। জলীয় বাষ্পটা কি হচ্ছে, প্রসারণ হচ্ছে, ওই প্রসারণের ফলেই আমাদের ইঞ্জিনের কাজটা শুরু হবে। আর পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে পেট্রোলের বাষ্পের বিস্ফোরণ হতে, বিস্ফোরণ বা এক্সপ্লোশন থেকে উদ্ভূত বায়ুর প্রসারণজনিত কারণে কাজ করে। তার মানে এখানে দেখুন জলীয় বাষ্প কিন্তু ডাইরেক্ট প্রসারণ হচ্ছে এবং সেখান থেকে কাজ শুরু হচ্ছে, বাট পেট্রোল ইঞ্জিনে কিন্তু একটা বিস্ফোরণ থেকে উদ্ভূত যে বায়ু হচ্ছে সেই বায়ুটার প্রসারণের ফলে কিন্তু কাজ শুরু হচ্ছে। তাহলে দেখুন বাষ্পীয় ইঞ্জিনে স্লাইড ভালভ এবং উৎকেন্দ্রিক চাকা এই দুটা জিনিস রয়েছে, বাট পেট্রোল ইঞ্জিনে কিন্তু এরকম কোনো কিছু থাকে না, ঠিক আছে। এখানে দেখুন এখানে কিন্তু আপনার এই যে স্টিম মানে এখানে কি স্টিম মানে কি বলুন তো, ধোঁয়া দেখা যাচ্ছে, এক্সজস্ট দেখা যাচ্ছে। দেখুন এই যে চাকার সঙ্গে লাগানো, এখানে কিন্তু সুন্দরভাবে দেখানো যাচ্ছে জিনিসটা। এরপরে দেখুন জ্বালানি দাহন ক্রিয়া মূল ইঞ্জিনের অভ্যন্তরে সংঘটিত হয়, অন্তর্দাহন মানে হলো ভিতরে থাকবে। আচ্ছা, ও আচ্ছা, ওই প্রশ্নটা শেষ হয়ে গেল। আচ্ছা, এটা তো শেষ, আসলে শেষ। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন, এটা একটা রচনামূলক প্রশ্ন তো থাকলেও এটা কিন্তু প্রশ্নটা কিন্তু শর্ট আর কি। তো নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি, এটাও একটা রচনামূলক প্রশ্ন, অন্তর্দাহ এবং বহির্দাহ ইঞ্জিনের পার্থক্য। অন্তর অন্তর্দাহন মানে কি? ইন্টারনাল কম্বাসন, ইন্টারনাল কম্বাসন। আর বহির্দাহন মানে কি? External combustion, external combustion. তো দেখুন অন্তর্দাহন মানে বোঝাই যাচ্ছে অন্তর্দাহন মানে ভিতরে দহন হচ্ছে, অর্থাৎ দহন প্রক্রিয়াটা দেখুন জ্বালানি দহনটা ভিতরে হচ্ছে, আর বহির্দাহন অর্থাৎ মূল ইঞ্জিনের বাইরে সংঘটিত হচ্ছে। অন্তর্দাহনে থাকে বায়ু, বহির্দাহনে থাকে বাষ্প। আগে যেটা দেখলেন বাষ্প ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিনের পার্থক্য, ওইটা এবং এটা কিন্তু একই জিনিস, কারণ বাষ্প ইঞ্জিনটা ছিল অন্তর্দাহন আর বহির্দাহন কি বলে উল্টো বললাম, আর বহির্দাহনে ছিল বাষ্প ইঞ্জিনটা, তাই না? ওকে, তারপরে দেখুন অন্তর্দাহনের ক্ষেত্রে ইঞ্জিনে গ্যাস বা সুবিধামতো তরল জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু বহির্দাহনের ক্ষেত্রে কয়লাটা কিন্তু বেশি ব্যবহৃত হয়। আবার দেখুন যে অন্তর্দাহন ইঞ্জিনগুলো ছোট এবং হালকা হয়, কিন্তু বহির্দাহন ইঞ্জিনগুলো বড় এবং ভারী হয়। আর অন্তর্দাহনের কাজ দ্রুত এবং বহির্দাহনের কাজ শুরু হয় ধীরে। এই যে পার্থক্যগুলো পার্থক্যগুলো পার্থক্য করে করে পড়লে কিন্তু আপনাদের যখন পার্থক্যও পড়া হলো, এখানে কিন্তু আপনার কতগুলো প্রশ্নের অ্যান্সার হলো আমি আপনাদের দেখাই। একটা হলো যে পার্থক্য পড়লেন, দুই নম্বর হলো অন্তর্দাহ ইঞ্জিনের বৈশিষ্ট্য পড়লেন, তিন নম্বর বহির্দাহ ইঞ্জিনের বৈশিষ্ট্য পড়লেন, চার নম্বর অন্তর্দাহ ইঞ্জিন কাকে বলে সংজ্ঞা পড়লেন, বহির্দাহ ইঞ্জিনের সংজ্ঞা কাকে বলে সংজ্ঞা পড়লেন। তার মানে প্রায় পাঁচটার মতো প্রশ্ন আপনি কিন্তু একটা প্রশ্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এখন কিন্তু এই জন্যই কিন্তু আমি আমাদের আবার আবার আলাদা করে অন্তর্দাহ ইঞ্জিনের বৈশিষ্ট্য কাকে বলে, তারপরে বহির্দাহ ইঞ্জিন কাকে বলে, এইভাবে কিন্তু আলাদা করে আমি কিন্তু আর প্রশ্ন দেখাচ্ছি না। এর মধ্যে কিন্তু আপনার চার পাঁচটা প্রশ্ন টপিক কভার হয়ে গেছে। তার মানে যদি ওই প্রশ্নগুলো আসে, ওই প্রশ্নগুলো কিন্তু এখান থেকেই কিন্তু কমন পড়ছে। তো কমন পড়া মানে কিন্তু এটা বোঝায় না যে আপনার একদম যে প্রশ্নটা পড়ানো হয়েছে সেই প্রশ্নটাই আসা লাগবে। বাট কমন পড়া বলতে এটাই বোঝায় যে আপনার যে টপিকগুলো কভার করা হয়েছে সেগুলো থেকে আসছে কিনা। ওকে, এটাই এটা কিন্তু কমন পড়া বোঝায়, ঠিক আছে? কমন মানে কিন্তু একদম যে আপনি জাস্ট ও যেটা পড়ানো হয়েছে ওইটা পরীক্ষা আসলো, এটা এর এতটা ইজি মনে করলে কিন্তু হবে না, ঠিক আছে? আপনারা এখন ইঞ্জিনিয়ারিং পড়েন, আপনারা কিন্তু নর্মাল কোনো সাবজেক্ট না, এটা বাংলা ইংলিশ না, এটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। এখানে এতটা মানে ইজি মনে করলে হবে না জিনিসটা, এটাকে আপনাদের একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা কমানোর জন্যই কিন্তু আমরা ওয়ান নাইট এমডি করে ফেলছি যে আপনাদের কম যেন পরিশ্রম করতে হয় সেই জন্য। এর চেয়ে কম পরিশ্রম করলে তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না। অন্তত আপনাকে পরিশ্রম করতে হবে, যে যত পরিশ্রম করবে সে ততটাই ভালো করতে পারবে। তো এই যে মোটিভেশনের কথাবার্তা অনেকগুলো বললাম যে যে যত ভালো পরিশ্রম করবে সে তত ভালো করবে ইত্যাদি ইত্যাদি। এই যে আশা করব আপনারাও এগুলো থেকে অনুপ্রাণিত হবেন, অনুপ্রাণিত হয়ে আপনারা বেশি বেশি পরিশ্রম করবেন এবং পরিশ্রমের মাধ্যমে আপনারা ভালো ফল অর্জন করতে পারবেন। দেশ ও জাতিকে আপনারা ফাইন কিছু ইঞ্জিনিয়ার নিয়ে আসতে পারবেন, যারা হলো যে আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের বহির্বিশ্বের উপর যে নির্ভরতা আছে সেটা আপনাদের মাধ্যমেই আশা করবো আমরা কমাবে। আপনারা আমাদের শিক্ষিত এবং দক্ষ জনশক্তি হিসেবে গড়ে উঠবেন সেই কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।